রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপা সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে আমার রাধা দামোদরের পুজো অর্চনা করে নিয়ে এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজ আমার রাধা দামোদরের সিঙ্গার তোমাদেরকে দর্শন করাবো। আরও কয়েকদিন আগেই আমার রাধা দামোদরের সিঙ্গার করে নিতাম, কিন্তু শরীরটা ভালো যাচ্ছে না বলে সময় করে উঠতে পারছি না। তাই আজকে আমার রাধা দামোদরের সিঙ্গার তোমাদেরকে দর্শন করাবো। এখন আমার রাধা দামোদরকে সিঙ্গার করে দেব। আর দেখো, আমার রাধা দামোদরকে আজকে এই পোশাকটা পরিয়ে দেব। এই পোশাকটা পয়লা বৈশাখে বানানো হয়েছিল আমার রাধা দামোদরের জন্য। আর দেখো, এই মুকুটটি আমি রাধারানীর জন্য বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। আর যে বক্সগুলো দেখলে ওর মধ্যে সব আমার রাধা দামোদরের জুয়েলারিগুলো আছে। দেখি কোনটা আজকে পরানো যায়। আর নয়নতারা বোস আইডি থেকে এক মাতাজি আমাকে কমেন্ট করেছেন, আপনি বলেছেন আচমন আমরা কিভাবে করব সেটা যেন আমি অবশ্যই বলি। আমি অবশ্যই পরে ভিডিওতে সে কথা জানানোর চেষ্টা করব। আর একটা কথা অবশ্যই আমাদের সকলকেই মনে রাখতে হবে, গোবিন্দের সেবা কাজ করতে গেলে অবশ্যই প্রয়োজন প্রেম ভক্তি। প্রেম ভক্তি ছাড়া গোবিন্দের সেবা কাজ কোনো কিছুই করা যায় না। অনেক বিধি নিয়ম অনুযায়ী আমরা যতই গোবিন্দের সেবা করার চেষ্টা করি না কেন, কিন্তু যদি সেই বিধি নিয়মের মধ্যে প্রেম ভক্তি না থাকে, তাহলে সেই পূজা সেবা আমার গোবিন্দ কখনোই গ্রহণ করেন না। গোবিন্দের সেবা কাজে যদি বিধি নিয়ম একটু কমও হয় তাতে কোনো ক্ষতি নেই, তবে একটা দিকে খেয়াল রাখতে হবে যেন একটুও প্রেম ভক্তি যেন কম না হয়। গোবিন্দের সেবা কাজে মন প্রাণ উজাড় করে গোবিন্দের সেবা কাজ করতে হবে, তাহলে গোবিন্দ খুশি হন। আর আমরা গোবিন্দের সেবা কাজ করতে গেলে একটা দিকেই সবসময় খেয়াল রাখতে হবে যে কি করে আমার গোবিন্দ আনন্দ পাবে। তবে বিধি নিয়ম এগুলোর যে প্রয়োজন নেই তা নয়, বিধি নিয়মেরও প্রয়োজন আছে, তবে অবশ্যই প্রেম ভক্তির মাঝে বিধি নিয়ম দিয়ে গোবিন্দের সেবা কাজ করতে হবে। আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল।
এখন দেখো আমার দামোদরের সিঙ্গার করা হয়ে গেছে, আর এখন আমার রাধারানী সিঙ্গার করে দিচ্ছি। আর আদিত্য ভাই, তুমি বলেছিলে আমার রাধা দামোদরের সিঙ্গার তুমি দর্শন করতে চাও, তো অবশ্যই আমার রাধা দামোদরের সিঙ্গার তুমি দর্শন করো। আর আমায় যারা যারা কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর অনেকের চক্রবর্তী আইডি থেকে একজন আমায় কমেন্ট করেছেন, আপনি বলেছেন এত গরমে এত সিঙ্গার করবেন না। আপনি ঠিক বলেছেন, বেশি গরমে বেশি সিঙ্গার করলে মনে হয় যেন আমার রাধা দামোদরের বেশি গরম লাগছে। তবে আমার ঠাকুরঘরটাও অনেকটাই গরম, সে কারণে আমার ঠাকুরঘরে একটা এসি লাগানো আছে, তাই ঠাকুরঘরটা আর গরম হয় না, তাই আমি এরকম ভারী সিঙ্গারই করতে পারি। আর আমাকে কমেন্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তপতি রায় আইডি থেকে এক মাতাজি আমাকে কমেন্ট করেছেন, আপনি বলেছেন যদি ভোগের উপরে পিঁপড়ে ওঠে কিংবা কোনো পোকা পড়ে তাহলে কি সেই ভোগটা গোবিন্দকে নিবেদন করা যাবে? আর তার সাথে এই কথা বলেছেন, যদি সেই পোকা আমরা দেখতে না পাই তাহলে কি কোনো অপরাধ হবে? দেখুন, আমাদের যদি কোনো অজান্তে কোনো অপরাধ হয়ে থাকে তাহলে সেই অপরাধ থেকে রক্ষা পাওয়ার উপায় আছে। আমাদের অনবরত হরিনাম করতে হবে। সেই হরিনামের প্রভাবে আমাদের অজান্তে যে অপরাধগুলো হয়েছে সেগুলো থেকে আমরা রক্ষা পেতে পারি। যদি ভোগের উপরে কোনো পোকা পড়ে তাহলে সেই ভোগটা দেওয়া যাবে না গোবিন্দকে, তাহলে আলাদা করে আবার ভোগ দিতে হবে। আর সেই কারণে আমাদের সাবধানেই গোবিন্দের সেবার জিনিসপত্র রাখতে হয়, যাতে কোনো পোকা কিংবা পিঁপড়ে এগুলো না উঠতে পারে। আর যখনই আমরা গোবিন্দের সেবা পূজা করব, অবশ্যই মন প্রাণ দিয়ে গোবিন্দের সেবা পূজা করতে হবে। আমাকে কমেন্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন দেখো আমার রাধা দামোদরের সিঙ্গার করা হয়ে গেছে। তোমরা আমাকে অবশ্যই জানাবে আমার রাধা দামোদরকে কেমন লাগছে। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।